আসসালামু আলাইকুম, আমি শুভ, আর আপনারা দেখছেন Travel With Shuvo. আজ আমরা কোনো কোলাহলপূর্ণ পর্যটন কেন্দ্রে আসিনি, এসেছি এমন এক পুণ্যভূমিতে যেখানে প্রকৃতির সবুজের সাথে মিশে আছে জ্ঞানের নির্যাস, যেখানে সাগরের নোনা গন্ধের সাথে ভেসে বেড়ায় হাজারো তরুণের স্বপ্নের সুবাস। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দিগন্তজোড়া সবুজের ক্যানভাসে আঁকা এই জ্ঞানপীঠের নাম পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমাদের ভালোবাসার পবিপ্রবি। চলুন আজ ডুব দেওয়া যাক এই জ্ঞানতীর্থের গভীর গল্পে। প্রত্যেক মহিরুহেরই একটি বীজের গল্প থাকে। এই বিশ্ববিদ্যালয়ের গল্পের শুরুটাও হয়েছিল তেমনই। সময়ের ক্যানভাসে বহু আগে এটি ছিল একটি বেসরকারি কৃষি কলেজ। এরপর উনিশশো বাহাত্তর সাল, ইতিহাসের এক নতুন মোড়। রাষ্ট্রপতি স্নেহের ছায়ায় এটি জাতীয়করণ হল পটুয়াখালী কৃষি কলেজ নামে। সেটি ছিল অঙ্কুরোদ্গম। তারপর পেরিয়ে গেছে অনেক বসন্ত। দক্ষিণাঞ্চলের মানুষের বুকে উচ্চশিক্ষার যে স্বপ্ন এতদিন লালিত ছিল, দু হাজার সালের বারোই জুলাই এক ঐতিহাসিক মাহেন্দ্র ক্ষণে আইন পাশের মাধ্যমে সেই স্বপ্ন ডানা মেলল। পুরনো কৃষি কলেজ পেল তার পূর্ণতা, রূপান্তরিত হল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর দু হাজার দুই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি প্রথম যেদিন এই প্রাঙ্গণে ক্লাস শুরু হল, সেদিন থেকে শুরু হল এক নতুন ইতিহাসের পথচলা। প্রায় নব্বই একরের এই সুবিশাল ক্যাম্পাস শুধু ইট পাথরের দালান নয়, এ যেন সবুজের এক মায়াবী রাজ্য। এর প্রতি পরতে পরতে জড়িয়ে আছে মায়া। দেখুন, এই লাল ইটের দালানগুলো যেন আকাশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক একজন জ্ঞানতাপস। এখানে বর্তমানে আটটি অনুষদের ছায়াতলে জ্ঞান আহরণ করছে হাজারো শিক্ষার্থী। কৃষির সবুজ বিপ্লব থেকে শুরু করে কম্পিউটার সায়েন্সের ডিজিটাল ক্যানভাস, ব্যবসা প্রশাসনের কর্মমুখর জগৎ থেকে শুরু করে মৎস্য বিজ্ঞানের নীল অর্থনীতির দুয়ার উন্মোচন, কিংবা দুর্যোগ ব্যবস্থাপনার মতো সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সব কিছু মিলিয়ে এ এক অনন্য জ্ঞান জগৎ। শুধু মূল ক্যাম্পাসই নয়, বরিশালের বাবুগঞ্জেও এর বিস্তৃত ডানা মেলে দিয়েছে অ্যানিমাল সায়েন্স ও ভেটেরিনারি মেডিসিন অনুষদ। আর এই জ্ঞানযজ্ঞর কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের কেন্দ্রীয় লাইব্রেরি, এক জ্ঞান সমুদ্র যেখানে হাজারো নক্ষত্রের মতো জ্বলজ্বল করে বইয়েরা। আর এই আধুনিক অডিটোরিয়াম, এটি শুধু একটি হল নয়, এটি আমাদের স্বপ্নমঞ্চ।
বিশ্ববিদ্যালয় তো শুধু ক্লাসরুম আর ল্যাবের নাম নয়, বিশ্ববিদ্যালয় মানে এক ঝাঁক স্বপ্নবাজ তরুণের প্রাণের উৎসব। দেশের নানা প্রান্ত থেকে আসা এই শিক্ষার্থীরা যখন হলের করিডোরে একে অপরের সাথে গল্পে মাতে, তখন মনে হয় এ যেন এক একটি ছোট বাংলাদেশ। ছেলেদের ও মেয়েদের আবাসিক হলগুলো শুধু থাকার জায়গা নয়, এগুলো এক একটি পরিবার। আর আমাদের টিএসসি, এ তো শুধু একটি ভবন নয়, এ আমাদের হৃৎস্পন্দন। ক্লাস শেষের ক্লান্ত বিকেলে চায়ের কাপে বিতর্কের ঝড়, গিটারের সুরে ভেসে যাওয়া মায়াবী সন্ধ্যা কিংবা বিতর্ক গানে মুখরিত প্রাঙ্গণ, এই সব কিছুই আমাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জীবনের অমূল্য স্মৃতি। খেলাধুলার মাঠে ঘাম ঝরানো থেকে শুরু করে সাংস্কৃতিক সন্ধ্যায় মঞ্চ কাঁপানো, প্রতিটি মুহূর্ত এখানে জীবন্ত। এই বিশ্ববিদ্যালয় শুধু পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ নয়, এর আসল শক্তি নিহিত নতুন জ্ঞান সৃষ্টিতে। এর গবেষণাগারের আলোয় জন্ম নেয় নতুন দিনের সমাধান। বিশেষ করে কৃষি, মৎস্য এবং দুর্যোগ ব্যবস্থাপনায় এর গবেষকদের অবদান জাতীয় সীমানা ছাড়িয়ে প্রশংসিত হয়েছে। এই অঞ্চলের লবণাক্ত মাটির বুকে সোনালি ফসল ফলানোর মন্ত্র তারাই আবিষ্কার করেছেন। বিলুপ্তির পথে হেঁটে যাওয়া আমাদের দেশীয় মাছকে নতুন জীবন দেওয়ার প্রতিজ্ঞা তাদের। জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলায় এখানকার গবেষণাগুলোই আমাদের আগামী দিনের পথের দিশারি। এই মাটি ও মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজ দেশের এক অন্যতম সেরা গবেষণা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাই শুধু একটি নাম নয়, এটি দক্ষিণাঞ্চলের মানুষের জন্য এক বাতিঘর। এটি একটি বিশ্বাস, একটি অঙ্গীকার। এটি সেই স্বপ্ন যা হাজারো তরুণের চোখে এঁকে দেয় নতুন দিনের নকশা। ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার এই অপূর্ব মেলবন্ধন আগামী দিনেও জ্ঞানের আলো ছড়িয়ে যাবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে, দেশ থেকে দেশান্তরে। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস।
আজকের মতো এখানেই শেষ করছি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই জ্ঞানতীর্থের গল্প আপনার হৃদয়ে কতটা নাড়া দিল তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এই ভালোবাসার ক্যাম্পাসকে নিয়ে আপনার কোনো স্মৃতি থাকলে সেটিও ভাগ করে নিতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই গল্পটি ছড়িয়ে দিন। আর Travel With Shuvo-এর এই জ্ঞানযাত্রার সঙ্গী হয়ে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুনরায় দেখা হবে নতুন কোনো গল্পের খোঁজে। ধন্যবাদ।